নাহিদা, উনি কে?
আরে ছাড়ো তো, ও আমার হাজব্যান্ড।
হাজবেন্ড? তোমার হাজবেন্ড বাসায় আর তুমি আমাকে বাসায় নিয়ে আসছো?
ইসমাইল, এত চাপ নিও না, ও কিছুই করতে পারবে না।
মানে?
মানে দুই বছর আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তখন ওর ফুল বডি প্যারালাইজড হয়ে গেছে। ও এখন শুধু দেখতে আর শুনতে পায়, কিছু বলতেও পারে না, কিছু করতেও পারে না।
ও আচ্ছা, তা তুমি এটার সাথে কিভাবে থাকো? ছেড়ে দিচ্ছ না কেন ওকে?
আরে আর বলো না, একে নিয়ে আছি আরও বিপদে। নড়তে চড়তে পারে না, সারাক্ষণ আমার সব কিছুই আমার উপর ডিপেন্ডেন্ট। যাই হোক, আর তুমি কি বললে ছেড়ে দেওয়ার কথা? ওকে ছেড়ে দেবো? তুমি এই যে বাড়ি গাড়ি দেখছো, এগুলো কি আমার? এগুলো সব ওর। ওকে ছেড়ে দেবো কিছুদিন পর, যখন ওর প্রপার্টি সব আমার নামে করে নিতে পারবো তখন।
বুঝতে পেরেছি। তো এখানে আসলো কিভাবে? ওনা হাঁটাচলা করতে পারে না?
আরে ওকে এখানে আমি রেখে গেছি, বুঝো না, বাসা থেকে বের হয়ে গেলে খালি বাসায় অ্যাজ এ টেক কেয়ার কাউকে তো দরকার হয়। চাকর চাকরানি রেখে টাকা খরচ করবো, ওই অ্যাজ এ টেক কেয়ার এখানে কাজ করুক। যাই হোক, তুমি চলো তো।
চলো।
বেবি, আজকে তোমাকে অনেক ইম্পর্টেন্ট একটা কাজ করতে হবে। কাজটা কি জানো? কাজটা হচ্ছে আজকে তুমি তোমার সব প্রপার্টি, তোমার বিজনেস সব আমার নামে লিখে দিবে। কি দেবে না? দেবে না না? কিভাবে নিতে হয় এটা আমার অনেক ভালো করে জানা আছে। বাহ বেবি, তুমি কত ভালো হাজবেন্ড, কত কেয়ার করো আমার। ফাইনালি নিজের প্রপার্টিও আমার নামে লিখে দিয়েছো। হ্যাঁ বেবি, তুমি না একদম ভালো সময় এসেছো।
তাই নাকি?
দেখো মিরাজ ওর সব প্রপার্টি এখন আমার নামে লিখে দিয়েছে।
ওয়াও,
এখন তোমার আর আমার বিয়ে কেউ আটকাতে পারবে না।
বাহ, একদম সব কিছু ঠিক আছে। মিরাজের প্রপার্টি পেতে তোমার আর কোনো বাধা থাকলো না, শুধু আমি ছাড়া।
এটা তুমি কি করলে? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
হ্যাঁ, মাথা খারাপ হয়ে গেছে। একটা মানুষ তোমাকে ভালোবাসে, একটা মানুষ দিনের পর দিন পরিশ্রম করে এত কিছু করেছে, কার জন্য? তোমার জন্য। হ্যাঁ, তোমার জন্য। তোমাকে কতটা সুখে রেখেছে, তোমাকে কতটা ভালো রেখেছে, তোমার জন্য সব কিছু বিসর্জন দিয়েছে, আর তুমি কিনা তাকে ঠকাচ্ছ। যে মানুষটা দিনের পর দিন কষ্ট করে পরিশ্রম করে তোমার পাশে ছিল, তোমার সব চাহিদা পূরণ করেছে, আর সেই মানুষটার কিনা যখন দুঃসময় হলো তখন তুমি তার সাথে প্রতারণা করছো, বেইমানি করছো। প্রতারণা তো দূরের কথা, তার প্রপার্টিগুলো তুমি লিখে নিচ্ছ, তাও আবার জোর করে। ছি!
ওর জন্য তোমার এত কিসের দরদ? কি হয় ও তোমার?
হ্যাঁ হয়, ও আমার বন্ধু হয়, ছোটবেলার বন্ধু হয়।
ছোটবেলার বন্ধু মানে?
হ্যাঁ, ছোটবেলার বন্ধু। ওর সাথে অনেক দিন ধরে আমার পরিচয় ছিল না, যোগাযোগ ছিল না। আমি আমার এক বন্ধুর কাছ থেকে ওর ঠিকানা নিয়ে ওর বাড়িতে যখন আসি, তখন দেখি তুমি একটা ছেলেকে নিয়ে বাড়ি থেকে বের হচ্ছ। তখনই আমার সন্দেহ হচ্ছিল। তারপর তোমার সাথে আমার রিলেশন হয়। ওই দিন ফার্স্ট যখন তোমার বাসায় আসি না আমি, মিরাজকে দেখে আমি রীতিমতো অবাক হয়ে যাই। এটা আমার বন্ধু। আমি দেখে নিজের চোখকে বিশ্বাস করাতে পারি নাই যে ও নিজের স্ত্রী ওর সাথে এগুলা করতে পারে। ছি, তোমাকে আমার ঘৃণা হয়, ঘৃণা।
ও আচ্ছা, তাই না? এত কিছু। আমি এখন চাইলে তোমাদের দুজনের সাথে যা নয় তা করতে পারি, শুধু একটা চিৎকার।
চিৎকার করবে? চিৎকার করো, জোরে চিৎকার করো।
হেল্প, হেল্প, বাঁচাও স্যার, স্যার আমাকে বাঁচান এদের হাত থেকে, এরা আমার সাথে খারাপ কিছু করতে চাচ্ছে।
হ্যাঁ, বাঁচাবে সেটা আমাদেরকে, তোমাকে না। স্যার, উনি ওনার হাজবেন্ডের কাছ থেকে জোরপূর্বক সব প্রপার্টি লিখে নেওয়ার চেষ্টা করছে। এই দেখুন প্রমাণ। ওকে নিয়ে যান, এমন শাস্তি দিবেন ভবিষ্যতে যাতে কোনো মেয়ে এরকম কাজ না করতে পারে।
চলুন।
না স্যার, প্লিজ স্যার আমার কথা শুনুন স্যার, আমি এমন কিছু করিনি
চলুন আমার সাথে।
স্যার, আমি কিছু করিনি স্যার, ওরা সব মিথ্যা বলছে। আর আমার হাজবেন্ড তার সম্পত্তি নিজে আমাকে লিখে দিয়েছে। আমার হাজবেন্ডের জিনিস আমার কেন জোর করে নিতে হবে?
আপনি আর কথা বলবেন না। আপনি আরেকবার কথা বললে কিন্তু আমি মহিলা ফোর্স ডাকবো। আমার সাথে চলুন।
হুম।
মিরাজ, আমি তোকে অনেক খুঁজেছি রে, পাইনি। আর যখন পেলাম কখনো ভাবি নাই তোকে এই অবস্থায় দেখব। তোর সাথে এত কিছু হয়েছে, বিশ্বাস করতে পারছি না। তুই চিন্তা করিস না, আমি আছি তোর পাশে, তুই সুস্থ হয়ে যাবি।